স্কুলের দুর্ঘটনায়, ভয়াবহ দুর্ঘটনায় হাজারো পরিবার, শত শত শিশু, কত শিশু যে পুড়ে ছাই হয়ে গেছে, কত শিশু হাসপাতালে। সবাই তাদের জন্য দোয়া করি, সবাই তাদের ফ্যামিলির জন্য দোয়া করি, তারা যেন জান্নাতবাসী হয়। যারা ফ্যামিলি আছে তারা যেন দুঃখ কষ্টগুলো আল্লাহ কমে দেয়, মনটা হালকা করে দেয়। তো যারা যেখানে আছেন কাছাকাছি, নেগেটিভ যে রক্তগুলো, ব্লাডগুলো, এগুলো একটু দিবেন, একটু এগিয়ে যান। আমারও রক্তের গ্রুপ বি পজিটিভ, আমি ইনশাল্লাহ বলেছি ইনশাল্লাহ দেব। এবং আমাকে, আমি তো অনেক দূরে, আমি কাছে থাকলে অবশ্যই আমি চলে যেতাম। আপনারা যারা কাছাকাছি আছেন তারা অবশ্যই ইয়ে মাইনা ইয়া নেগেটিভ ব্লাডগুলো দিয়ে আসেন।